আপনার ছেলে বিদেশে চলে গেল, বিদেশে যাওয়ার পর তার যদি তিনটা চিন্তা না থাকে, তার মধ্যে তিনটা কথা থাকতে হবে তার ব্রেইনে। কেন এখানে আসলাম, কি করতে হবে, আর এখান থেকে পরবর্তীতে কোথায় যাব? বলেন তো দেখি, এই তিনটা চিন্তা নিয়ে যদি কেউ বিদেশে যায়, সে কখনো কি হবে না? বিফল হবে না। তার পাওনা ঠিক থাকবে, তার চিন্তা, তার ভাবনা ঠিক থাকবে। একটা মোমেন যদি চিন্তা করে, আমি এখানে কেন আসলাম, কেন এলাম পৃথিবীতে, আমাকে কি করতে হবে, আর আমার পরবর্তী ডেস্টিনেশন কোথায়, আমি পরবর্তীতে কোথায় যাব, এই তিনটা চিন্তা কোনো বান্দা যদি ধারণ করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার আখেরাতকে গুছিয়ে দিবে।